আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দারুণ একটি ছাতার কালেকশন নিয়ে এসেছি। যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, চাচা চাচি আছে, এদেরকে এই ছাতা গিফট করতে পারেন। তো লাঠি ছাতা, লাঠি ছাতা। তো আমরা যারা লাঠি ব্যবহার করে, আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি, যুবক আছি, এরাও ব্যবহার করতে পারেন। লাঠি হিসাবে ব্যবহার হবে, ছাতা হিসাবে ব্যবহার হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ছাতা। তো যারা লাঠি ব্যবহার করে এরা তো লাঠি হিসাবে ব্যবহার করবে, আর সাথে যখন প্রয়োজন হবে তখন বৃষ্টির জন্য ছাতা হিসেবে ব্যবহার করবে। তো সুন্দর একটি ছাতা। আমরা তো হ্যান্ডেল লাগেই, হ্যান্ডেল ধরার জন্য, তো ছাতা হিসাবে ব্যবহার করবে, আবার লাঠি হিসাবে ব্যবহার করবে। মুরব্বীদের জন্য সুন্দর একটি বেস্ট ছাতা। এই ছাতা যাদের লাগবে আমাদের এই WhatsApp নাম্বার যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে। ডেলিভারি চার্জ ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি ছাতা, শুধু একটি কালার হয়, কালো কালার। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যখন ছাতা হিসেবে ব্যবহার করবেন তখন এটা খুলে তারপরে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ছাতা, বারোটা শিক হওয়ার কারণে মজবুত একটি ছাতা, বারোটা শিক, অনেক মজবুত একটি ছাতা। কালার একটি সাদা, কালো কালার। তো যারা লাগে নিজেরা নিজেদের আত্মীয় স্বজন, বৃদ্ধ মা বাবা সবার জন্য এই ছাতাটা নিতে পারেন। সুন্দর একটি ছাতা, দেখতে পাচ্ছেন লাঠি। তো যখন ছাতার প্রয়োজন ছাতা হিসাবে ব্যবহার করবেন, আর যখন ছাতার প্রয়োজন নেই তখন বা বৃষ্টি চলে যাবে তখন আপনার বন্ধ করে তখন লাঠি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো যাদের লাগে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা পেমেন্ট করে ছাতাটা আপনাদের হাতে পৌঁছে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন শুধু একটি ছাতা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত আছে, যারা লাগে নিতে পারেন। তো এই লাঠি ছাতাটি আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন বা ইমোতে যোগাযোগ করুন, দ্রুত আপনাদের সামনে পৌঁছে দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশেই পাইকারি এবং খুচরা সেল করছি। যাদের খুচরা লাগে এরাও নিতে পারেন, যারা পাইকারি লাগে নিতে পারেন। আমরা চকবাজার ঢাকা থেকে সারা দেশেই সেল করছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত আছে, আরও আছে। আপনাদের কিছু কালেকশন দেখালাম। তো যাদের লাগে আমাদের এই নাম্বার যোগাযোগ করুন। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, কোনো সমস্যা নেই। আপনাদের যা লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সেখানে পাঠিয়ে দেব।